হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ ছিল মকর সংক্রান্তির আগের দিন আর সকাল বাজে এখন 10টা। আর আমি বাজার থেকে এসে একটু ছাদে আসলাম, এসে এই পাখিদেরকে একটু খাবার দিচ্ছিলাম। তাই দেখলাম একটা কাক এসে রুটি নিয়ে যাচ্ছে। তো তারপরে রুমে চলে এলাম। আর আজ যেহেতু মকর সংক্রান্তির আগের দিন, আর আগের দিনেই তো ঘর মোছামুছি করতে হয়। আমার ছোটোবেলাটা কিন্তু কেটেছে একটা সুন্দর গ্রাম্য পরিবেশে। আর মাকে দেখতাম সকালবেলা থেকে শুরু হয়ে যেত সংক্রান্তির আগের দিনের কাজবাজ, যেমন ঘর মোছা, উঠোন লেপা, যেহেতু আমাদের অনেক বড় উঠোনও আছে সেই কারণেই এগুলোও দেখতাম ছোটোর থেকে। আর এখানে কি আমাদের ওই চারটে ঘরের মধ্যেই আমরা বন্দি, তো ঘরগুলো মোছা ছাড়া আর তো কোনো কাজ নেই। তো দুপুরবেলায় রান্নাবান্না করে খেতে বসে গেছি, তারপরেই হবে আমার আসল কাজ। পৌষ সংক্রান্তি বলে কথা, আর পিঠে পুলি হবে না সেটা তো হতে পারে না একদমই। ছোটোবেলা থেকেই যেহেতু আমরা এই রকম পরিবেশ থেকেই বড় হয়েছি, যেখানে দেখতাম মা, দিদা, কাকি সবাই মিলে পিঠে বানাতো, আর আমরা তো ভীষণ মজা করতাম। পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তির দিনে তো পিঠে খাওয়া একদমই ম্যান্ডেটরি, তার জন্য আমিও খানিকটা পিঠে বানাবো সেই জোগাড় যন্ত্র করছি। একটা কলা একটু মিক্সচারে ভালো করে পেস্ট করে নিলাম, হাত দিয়ে পেস্ট করে নিলেও হতো, তো আমি ভাবলাম মিক্সিতে দিয়ে দিই। তো চালের তো গুঁড়ো এখানে কিনেই আনতে হয়, তো দোকান থেকে চালের গুঁড়ো এনে সেগুলোকে আমি চেলে নিলাম ভালো করে। গুঁড়োটা বেশ ভালো, এই গুঁড়ো দিয়ে পুলি পিঠে, পাটিসাপটা পিঠে এগুলো বেশ ভালো হয়। এখনও আমি চিতই পিঠে বা সাজের পিঠে ট্রাই করিনি, তবে ইচ্ছা আছে ট্রাই করার। তো এখন আমি বানাবো একটু মালপোয়া, বরমশাইয়ের ভীষণ পছন্দ, ও বলেছে একটু মালপোয়া বানিও, খেতে ইচ্ছা করছে। তাই ভাবলাম পৌষ পার্বণে মালপোয়া আর একটুখানি দুধ পুলিই বানাই। তো মালপোয়ার জন্য ব্যাটার রেডি করছি, সেই জন্য হালকা গরম করে নিয়েছি দুধটা, আর চালের গুঁড়োর সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এদিকে কলাটাও দিচ্ছি, কারণ পিঠেটা ভীষণ নরম হয় কলাটা দিলে। এখানে তো আর আমি ওই কাঁঠালি কলা পাইনি, তাই সিঙ্গাপুরি কলাটাকেই পেস্ট করে দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে এটাকে তো রেস্টে রাখতে হবে, যতটা টাইম ভিজবে গুঁড়োটা ততটা ভালো হবে পিঠে বানাতে গেলে। তাই আমি আগে থেকেই রেডি করে রাখছি, দুপুরে ওই খেয়ে উঠেই একবারে সব কিছু রেডি করে রেখে দিচ্ছি। আমি মালপোয়া বানালে চালের গুঁড়োর সাথে একটু ময়দাও অ্যাড করি, যাতে একেবারে শক্ত না হয়ে যায় পরে, সেই কারণেই ময়দাটাকে অ্যাড করা। ময়দা, চালের গুঁড়ো মিষ্টির পরিমাণ মতো দিয়েছি, আর ওই কলা দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে এখন ঢেকে রেখে দেব।
এখন ওই বিকেল 4টে মতো বাজে, তাই সমস্ত কিছু এখন থেকেই রেডি করে রেখে দিচ্ছি। ওই সন্ধ্যা হলেই আবার পিঠে বানাতে আসতে হবে। একটু রেস্ট নিয়ে সন্ধ্যা দিয়ে চলে এসেছি পিঠে বানাতে, কারণ সময় তো লাগবে পিঠে বানাতে। তো প্রথমে একটুখানি দেখছি ঠিকঠাক গোলাটা তৈরি হয়েছে কিনা, তো দেখলাম একদম সুন্দর ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এখন তেলটা গরম হয়েও গেছে, আর এখন পিঠে ভেজে নেবো একে একে। পিঠে বানানো এক ধৈর্যের কাজ, অনেক সময় লাগে, একটু একটু করে হয়। তো এই ধৈর্য যে কোনোদিনও আমি পারবো করতে সেটা আমি কখনোই ভাবিনি আগে। যেহেতু বিয়ের আগে কখনোই এভাবে আমি পিঠে বানাইনি, ওই মা বানাতো, তার সঙ্গে একটু হেল্প করা, এই ছেঁকে দেওয়া, এই তুলে দেওয়া, এইরকমই। তো এখন নিজে হাতে পুরোটা তৈরি করে পিঠে বানাচ্ছি, এটা বেশ নিজের কাছে বেশ ভালোই লাগছে, আনন্দেরও লাগছে যে না আমি পিঠে বানাতে শিখে গেছি। তো একে একে মালপোয়াগুলোকে ভেজে নিলাম। ওইদিকে আবার নারকেলটাকে একটু ফাটিয়ে নিতে হবে, তার আগে নারকেলের ওই হালকা খোসা খোসাগুলো ওগুলোকে একটু তুলে নিচ্ছি। এই যে ফাটিয়েও নিয়েছি নারকেলটাকে। মালপোয়া বানানো তো প্রায় হয়েই গেল, তাই ওইদিকে পুলি পিঠে বানানোর জোগাড়টাও করে নিচ্ছি। নারকেলটাকে কুড়িয়ে নিতে হবে, তার আগে যে একটু বাকি আছে পিঠে, এগুলোকেও ভেজে নিই একে একে। তো পিঠে ভাজতে ভাজতে ওইদিকে আমার নারকেলটাকেও কোড়ানো হয়ে গেছে, আর এই যে শেষের পিঠেটাও তৈরি হয়ে গেছে।
পিঠে বানানো তো হয়ে গেছে, এখন বরমশাইয়ের আসার সময়ও হলো। তো ওর এদিকে লাল চা বসিয়েছি, আর আমার জন্য একটু দুধ চা বসিয়েছি। সেই সকাল থেকে চলছে, আজকে একদমই রেস্ট হয়নি। তাই এখন চাটা খেয়ে একটুখানি এনার্জি ফিরে পাবো, ঘুম পাচ্ছে প্রচণ্ড। চোখ মুখের অবস্থা কি আজকে একদমই রেস্ট হয়নি, কন্টিনিউ সকাল থেকে চলছে। আর পিঠের আয়োজন করলে একটুখানি তো সময় যাবেই, আর কষ্টও হয়। তো এখন চাটা খেয়ে একটু এনার্জি পাবো। তো চলো চাটা হয়ে যাক, তারপর চা খাই। এখনও আরেক রকমের পিঠে বানানো বাকি, সেটা আবার একটু রেস্ট নিয়ে তারপর বানাবো। চাটা খাই।
চা খেয়ে চলে এসেছি আবার পুলি পিঠের জোগাড় করতে। এই নারকেলটাকে তো কুড়িয়ে নিয়েছি, এখন গুড়ের সঙ্গে পুরটাকে বেশ ভালো করে বানিয়ে নেব। তো আগে দিয়ে দিলাম এই যে ছোলা গুড়টা। এখন দেখে তোমাদের মনে হচ্ছে এটা পুরো চিনি চিনি, কিন্তু না, গুড়টা এতটাই সুন্দর আর এতটা সুন্দর গন্ধ, কি বলবো, ভীষণ ভালো।
গুড় দিয়ে পিঠে বানালে সেই গুড় যদি ভালো হয় তবেই পিঠের স্বাদ আসে। এটা তো আগে বুঝতাম না, এখন অনেকটাই বুঝে গেছি। তো ওইদিকে দুধটাও জাল বসিয়ে দিয়েছি পুলি পিঠের জন্য, দুধ পুলি বানাবো। আর এই পুরের মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দিয়েছি যাতে টেস্টটা একটু আরও ভালো হবে। একটুখানি ক্ষীর ছিল ঘরে, তো ভেবেছিলাম এই নারকেলের সঙ্গে মিক্সড করে নেব, কিন্তু ক্ষীরটা না নষ্ট হয়ে গেছে। তো আর কি করা যাবে, মন খারাপ হয়ে গেল।
কিছু করার নেই, যা আছে তাই দিয়েই বানাবো। এবার দুধের মধ্যে দিয়ে দিলাম গুড়, আর গুড়টা দিয়ে বেশ ভালো করে জাল করে নেব যাতে দুধটা একেবারে গাঢ় হয়ে আসে। তো চলো এদিকে ক্ষীরটাও প্রায় হয়ে এসেছে।
আর এদিকে এখন আমি চালের গুঁড়োটাকে ডো বানিয়ে নেব, তার জন্য জল মেপে দিচ্ছি আমি কড়াইতে। আগের বার আমি ছড়া পিঠে বানাতে গিয়ে না চালের গুঁড়োর ডোটা এত নরম হয়ে গেছিলো, জলের পরিমাণটা বেশি হয়ে গেছিলো, বুঝতে পারিনি। আর এবার আমি একদম মেপে মেপে করছি। আর একটু ঘি দিয়ে দিলাম যাতে চালের গুঁড়োর ডোটা যখন মাখবো তখন ভেতরে বেশ একটা অয়েলি ভাব থাকবে আর খেতেও বেশ টেস্ট হবে। আর কাপ মেপেই আমি চালের গুঁড়োটাও দিচ্ছি। তো দিয়ে এখন আমি ভালো করে এটাকে মিক্সড করে নেব। নিজে হাতে সমস্তটা জোগাড় করে নিজের চেষ্টায় যখন কোনো কাজ করে সেটা সফলতা আসে, বেশ আনন্দ লাগে মনের মধ্যে। এই যে যেমন পিঠে পুলি বানানো কখনোই মায়ের থেকে ওই হাতে ধরে শেখার ব্যাপারটা হয়নি আমার, দেখে দেখেই সমস্তটা শেখা আর শুনে শুনে কিভাবে কি করলো শেখার চেষ্টা থাকলে সব কিছুই শেখা যায়। তো ডোটা আমার মাখা হয়ে গেছে, এখন আমি এটাকে একটু ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপরে বানিয়ে নেব পুলি। তো চলো একটু ঢেকে রাখলাম যাতে এটা শুকিয়ে না যায়। তো এখন আমি বানিয়ে নেবো একটু একটু করে পুলি, হাত দিয়ে বানাবো। এইভাবে পুলি বানাতে আমি অনেককেই দেখেছি, আমরা কখনোই এইভাবে বানাইনি। মা আগে যখন বানাতো, আমরাও যখন মায়ের সঙ্গে হেল্প করতাম, তখন ওই রুটি বেলে সেটাকে গ্লাসে কেটে একদম ছোট ছোট রুটির আকারে হতো, সেইভাবেই বানাতাম। কিন্তু এইভাবে হাতে ছিঁড়ে অনেককেই বানাতে দেখেছি, তো আমিও আজকে সেইভাবেই চেষ্টা করলাম, কিন্তু বেশ সুন্দরই হলো।
এই পিঠে বানাতে এসে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। মা যখন বাড়িতে পিঠের জোগাড় করতো তখন এরকমভাবে সবাই মিলে আমরা চারিপাশে বসে যেতাম পিঠে বানানোর জন্য।
শুধুমাত্র মা মাসিরা নয়, আমরা ভাই বোন যারা যে কটা ছিলাম পুচকে পাচকা সবাই মিলে আমরা বসতাম গোল করে, আর অনেক পিঠে বানানো হতো। তখনের মজাটাই ছিল আলাদা।
তবে এখন আর সেই পুরনো দিনগুলো ফিরে পাওয়া যাবে না, তবে স্মৃতিগুলো আমাদের মনে বেশ আছে। এখন আর ওই কর্মের উদ্দেশ্যে পরিবারের থেকে আলাদাই থাকতে হয়, তো সেই দিনগুলো আর ফিরে পাওয়া সম্ভব নয়। তো যাই হোক, পুলি বানানো হয়ে গেছে। তো এখন দুধটাকে তো জাল দিয়ে নিয়েছিলাম আগে থেকেই, এখন আরেকটু জাল দিয়ে একে একে পুলিগুলোকে ছেড়ে দেব।
দুধ পুলি বানানোটা সহজই দেখলাম, প্রথমবার বানালাম তো আমি ভেবেছিলাম হয়তো সেদ্ধ করে বানাতে হবে, কারণ পুলি সেদ্ধ করার এক আলাদা ঝামেলা। যাই হোক, এদিকে একটু তেল পিঠে বরমশাইকে দিই, দেখি তার কেমন লাগলো।
খেয়ে বলো কেমন হয়েছে।
টেস্ট হয়েছে সত্যি নাকি এমনি বলছো?
টেস্টি। সত্যি।
একটু পাতলা পাতলা হয়ে গেছে না?
ঠিক আছে।
ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজকের মতো টাটা।